লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত পাট চাষ, মাথায় হাত পড়ল কৃষকদের। নদিয়ার হাঁসখালি শান্তিনগর গ্রামের হাতিবান্ধা মৌজায় পাট চাষে বড় সড় ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। কয়েকদিনের টানা বৃষ্টিতে জমিতে জল জমে চারা অবস্থায় পাট গাছ মারা যাচ্ছে। প্রতি বছর দুর্গাপুজোর আগে পাট বিক্রি করে অর্থতে সেই স্বপ্ন ভঙ্গ। কৃষক ঋতুতে বৃষ্টির অভাবে পাম্প মেশিনে জল দিতে হয়েছিল, এখন অতিবৃষ্টিতেই ডুবে গেছে। অনেকেই মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে চাষ করেছেন, ফলত ক্ষতির শঙ্কায় দিশেহারা। চাষির নীলকমল বিশ্বাস বলেন, পাট চাষের ক্ষতি চূড়ান্ত, সরকারি সহায়তা না পেলে আমরা ভেঙে পড়ব।
শান্তিনগর গ্রামের নাম দেবন্দা মৌজা।
তো ক বিঘে আপনার পাট ছিল?
8 বিঘে।
পুরোটাই কি জলের? জলে?
না, 4 বিঘে জল।
4 বিঘে। তো এ পর্যন্ত 4 বিঘেতে কত খরচা হয়েছে আপনার?
4 বিঘেতে কত খরচা হয়?
আবহাওয়াটা কেমন ছিল প্রথম দিকে পাটের পক্ষে?
পাটের পক্ষে তো ভালোই আবহাওয়া ছিল।
তো হঠাৎ এই কদিনের বৃষ্টিতে এই অবস্থা?
কদিনের বৃষ্টিতে এরকম অবস্থা।
কদিন বৃষ্টি ছিল?
4টা বড় বৃষ্টি।
আচ্ছা আচ্ছা।
এবারকার যা ওয়েদার, তাতে আমাদের এলাকায় পাট না হওয়ার সম্ভাবনা।
কারণ কি এখন গরম হবে, পাটের গোড়া পচে যাবে, এরকম একটা সমস্যা।
রৌদ্রের চাপ বাড়লেই পাটের গোড়া পচে যাবে।
আচ্ছা আচ্ছা। কেমন এই পর্যন্ত কেমন মানে খরচাপাতি হলো যে যে অবধি হলো আর কি, তাতে বিঘে প্রতি কেমন খরচা হলো?
হ্যাঁ, বিঘা প্রতি 6,000।
বিঘে প্রতি।
হুম।
আর যে 1 বিঘে যে জমি আছে, সেই 1 বিঘে জমির ফসলটা কেমন? ওটা কি ডাঙ্গার মধ্যে?
সেটা এখন আমাদের নিচু এলাকা মোটামুটি ভালো আছে, আর বর্ষা হলে সেটাও যাবে।
স্থানীয় কৃষক জলধর রায়ের আশঙ্কা, সব গাছ মরে গেলে আত্মহত্যা ছাড়া উপায় থাকবে না। সরকারি ক্ষতিপূরণে এখন শেষ ভরসা, এমনটাই মনে করছেন চাষিরা। নদিয়া থেকে কোহলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।